জাস্ট ওয়েদারটা দেখো, ক্যামেরায় জানি না কতটা ক্যাপচার হচ্ছে, বাট আমি চোখে দেখতে পাচ্ছি দারুণ ছোট্ট একটা ব্রিজ। এরকম রাস্তা কত সুন্দর না লাগে, জানা কেউ সাজিয়েছে রাস্তাটাকে। আজকে আমরা বেরিয়েছি বসিরহাটের উদ্দেশ্যে, আমাদের কিছু কাজ রয়েছে ওখানে। বহুদিন পর আমরা ভিডিও করতে বেরিয়েছি, আর পাশাপাশি আমাদের কাজগুলো কমপ্লিট হবে ইনশাল্লাহ। তো আজকে আমরা আপনাদের দেখাবো বসিরহাটে কিছু সৌন্দর্য, পাশাপাশি আমরা কি কাজে যাচ্ছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে, অনেকটা ইন্টারেস্টিং হবে, কারণ আমরা নতুন একটা কাজের উদ্দেশ্যে বেরিয়েছি। নতুন বলতে মানে আমরা অন্য অন্য বিজনেস ওনারদের সঙ্গে কাজ করেছি, এই যে বিজনেস ওনারের সঙ্গে কাজ করতে যাচ্ছি এটা একদম নতুন, ঠিক আছে? তো দেখা যাক কেমন কি রেসপন্স আসে। তো সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আর পাশাপাশি আপনাদের কোনো বিজনেস প্রমোট করতে চাইলে, মার্কেটিং করাতে চাইলে কথা বলতে পারেন আমাদের সঙ্গে। তো মোটামুটি আমাদের এখান থেকে অলমোস্ট সময় লাগবে এক ঘন্টার মতো। তো দেখা যাক, আমরা বেরিয়েছি বারোটা পাঁচের বারোটা পাঁচে আমরা বেরিয়েছি, তো এখন বারোটা নয়। তো দেখা যাক কতক্ষণ সময় লাগে। moto vlog করতে ভালো লাগে, কিন্তু তেমন বাইরে বেরোনো হয় না, তো সেই জন্য অনেক কিছু মিস করে যাই। তো আমরা এখন মালঞ্চ রোড দেখতে পাচ্ছেন, বাসন্তী এখান থেকে পঞ্চাশ কিমি। তো আমরা যাব অলমোস্ট এখান থেকে চল্লিশ পঞ্চাশ কিলোমিটার তো হয়েই হবে। তো আমরা এখন থেকে সিদ্ধান্ত নিয়েছি আমরা বিভিন্ন ব্যবসাকে অনলাইনে প্রচার করব, তো সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা আমাদের নতুন একটা উদ্যোগ বলতে পারো। আমরা এতদিন অনলাইনে কাজ করেছি, তো ফিজিক্যালি আমরা গিয়ে সেখান থেকে ভিডিও নেব, পাশাপাশি মার্কেটিং করব, সব কিছু আমরা হ্যান্ডেলিং করব। তো এটা আমাদের নতুন একটা সার্ভিস বলতে পারেন। তো কথা হচ্ছে আপনাদের যদি কোনো ব্যবসা থেকে থাকে তো আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আশা করছি ভালো রেসপন্স পাবেন। আপনার যে কোনো ব্যবসা হোক, ছোটো ব্যবসা হোক চাই বড় ব্যবসা হোক, কোনো ইস্যু নেই, তো সব কিছু মার্কেটিং করা যাবে। হ্যাঁ, অনেকে আবার বলতে পারেন যে ফ্রিতে হবে, না, এটা ফ্রিতে সম্ভবই নয়, মিনিমাম তো একটা কস্ট থাকবেই। তো কত কি খরচ পড়তে পারে বা এই বিষয়ে আমাদের সঙ্গে সামনাসামনি কথা বলতে তো আমাদেরকে ইনবক্স করতে পারেন, অথবা কমেন্ট করে জানাবেন, আমরা রিপ্লাই দিয়ে দেবো অথবা আমার নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে? আমরা চলে এসেছি মালঞ্চর কাছাকাছি। আমরা কয়েক বছর আগে ভালোই অ্যাক্টিভ ছিলাম, আমরা ভিডিওস দিতাম আপনাদের। এখন থেকে আমরা পুনরায় সব কিছু শুরু করেছি, মানে বলতে পারেন আমাদের চ্যানেল পেজ সব কিছু নতুন। হ্যাঁ, তো এখানে ভিউজটা আমাদের কোনো ম্যাটার না, আমাদের জার্নি আপনাদের সঙ্গে শেয়ার করবো। যদি আপনাদের ভালো লাগে তাহলে ফলো করতে পারেন, আর যদি মনে হয় না কন্টেন্ট আরও ডেভেলপ করার করতে হয় তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আপনারা আমাদের ফ্যামিলির মতোই বলতে পারেন। তবে আপনারা যারা ভিডিও বানান আমাদের থেকেও হেল্প নিতে পারেন, আমরা অবশ্যই আপনাদের হেল্প করব। আমরা অনেককে হেল্প করেছি, কয়েক হাজার মানুষকে আমরা কন্টেন্ট ক্রিয়েশন কন্টেন্ট ক্রিয়েশনে হেল্প করেছি, পাশাপাশি অনেককে আমরা পার্সোনালি সার্ভিস দিয়েছি। তো আমরা আপনাদেরও শেখাবো, তবে একটু সময় দিতে হবে, সব কিছুই হবে। তো আমরা মালঞ্চর কাছে চলে এসেছি। মালঞ্চ বাজার কিন্তু বেশ বড় সড়ো বাজার আছে এবং খুব জমজমাট। মালঞ্চ কিন্তু আমরা ভিডিও বানিয়েছিলাম। মালঞ্চ একটা বিখ্যাত মানে প্রতিযোগিতা হয় নৌকা, নৌকা বাইচ, বেশ ভালো লাগে আমার। আপনাদের কেমন লাগে জানাবেন। আর যদি আপনারা ভিডিও না দেখে থাকেন আমাদের পেজ ভিজিট করবেন, অথবা আমাদের এটা যদি ইউটিউব থেকে দেখে থাকেন সেখানে আমি লিঙ্ক দিয়ে দেবো মালঞ্চর নৌকা বাইচের ভিডিও। আশা করছি আপনাদের ভালো লাগবে। বেশ আমার খুবই ভালো লাগে মালঞ্চর ভিডিও, বিশেষ করে নদীর উপরে নৌকাগুলো যখন যায়। তো বসিরহাটে আমরা যাচ্ছি আজকে, basirhat খোলাপোতার কাছাকাছি প্রায়, ওখানেই আমাদের মূল কাজ। দেন তারপর ওখান থেকে আমরা basirhat ব্যাক করবো। বসিরহাটে কিছু ক্লায়েন্ট রয়েছে, তাদের সঙ্গে কথা বলবো, দেন আমরা বাড়ি ফিরে আসবো। এটাই আমাদের আজকে গোল, ঠিক আছে? দেখা যাক সন্ধ্যার আগে ফিরতে পারি কি না। তো দেখতেই পাচ্ছেন মালঞ্চ বাজার আজকে একটু ভিড় কম, বাট এরকম থাকে না, খুবই জমজমাট থাকে। তো এখন আমি আপনাদের দেখাবো মালঞ্চ সেই বিখ্যাত ব্রিজ। এটা অনেক পুরনো, একটা সময় ছিল মালঞ্চ ব্রিজ ছিল না, তখন কিন্তু যাতায়াতের জন্য নৌকা ব্যবহার করা হতো, নৌকা অথবা বোট। দেখতেই পাচ্ছেন শুরু হয়ে গেছে মালঞ্চ ব্রিজ। আচ্ছা, মালঞ্চ ব্রিজের ড্রোন ফুটেজ থাকলে আমি আপনাদের দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। বেশ সুন্দর মালঞ্চ ব্রিজ, খুবই ভালো, বেশ বড় আছে। আর এখানে কিন্তু হয়েছিল নৌকা বাইচ। মালঞ্চ ব্রিজের সৌন্দর্য আলাদা, কারণ এই দুই পাশ দিয়ে দেখতেই পাচ্ছেন চিমনি রয়েছে, এগুলো বেশ ভালোই লাগে। মালঞ্চ ব্রিজটা বেশিরভাগ বেশি ভালো লাগে এখানে প্রাকৃতিক সৌন্দর্য, পাশাপাশি দেখতে পাচ্ছেন ব্রিজের পাশে রয়েছে চিমনিগুলো, ওগুলো বেশ ভালো। মালঞ্চ ব্রিজ প্রায় শেষ। হ্যাঁ, এখন মালঞ্চ ব্রিজ শেষ হয়ে গেছে, বাট একটা সময় ছিল এখান থেকে নদী নদী পথেই যাতায়াত করতে হতো। বর চা খাচ্ছে নাকি? এ ভাই বর চা খাচ্ছে। তো যাই হোক, মোটামুটি আজকে আমাদের একটা লং জার্নি। তো এই একটা রাস্তা খুব সুন্দর, একেবারে মাঠের মাঝখান দিয়ে রাস্তাটা, ঠিক আছে, বেশ ভালো লাগে। আমরা আগের দিন রাত্রে এসেছিলাম এই রাস্তায়, আগের দিন আমরা রাত্রে এসেছিলাম এই রাস্তাতে, বাট আজকে দিনের বেলা যাচ্ছে, খুব সুন্দর লাগছে।
খুবই সুন্দর রাস্তা এটা, একেবারে ফাঁকা নিরিবিলি, তেমন কোনো জ্যাম নেই। খুবই কম মানুষ এই রাস্তায় চলাফেরা করে, মানে আমরা তেমন একটা দেখিনি, বাট অন্য অন্য রাস্তার তুলনায়। হ্যাঁ, এদিকে ধান কাটা চলছে, এদিকে ফিশারি রয়েছে, বেশ ভালোই, খুব সুন্দর পরিবেশ। এরকম গ্রামের মধ্যে দিয়ে রাস্তা, আবার এখানে ক্যাফে, একেবারে ফাঁকা নিরিবিলি। তোমাদের এমন রাস্তা ভালো লাগে? যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার তো খুবই সুন্দর লাগে। আহ, এরকম রাস্তা কত সুন্দর না লাগে, জানা কেউ সাজিয়েছে রাস্তাটাকে। আমরা চলে এসেছি চাপালি। আচ্ছা, এই বসিরহাটের সাইডে কিন্তু জায়গার নামগুলো বেশ কয়েকটা জায়গা আছে খুবই হাস্যকর। মানে অ্যাকচুয়ালি আমাদের ওইদিকে তো এমন নাম নেই যার কারণে আমাদের শুনলে হাসি পায়, বাট আমাদের ওইদিকে এমন জায়গা রয়েছে যেগুলোর নাম এখানে শুনলে এনারাও হাসাহাসি করবে, এটাই স্বাভাবিক।